সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওটিতে আমি তোমাদের বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা বইয়ের পঞ্চম অধ্যায় প্রাচীন বাংলার সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক ইতিহাস এই অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তা চলো ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। ১ নম্বর বহু নির্বাচনী প্রশ্নে দেওয়া হচ্ছে, প্রাচীনকাল থেকে বিখ্যাত কোন কাপড় বাংলায় তৈরি হতো? এর উত্তর হবে গ, মসলিন। ২, প্রাচীন বাংলার অর্থনীতিকে কৃষিনির্ভর বলা হয় কেননা এ সময়ে, এর প্রশ্নের উত্তর হবে ঘ, ১ ২, অর্থাৎ বাংলার প্রধান ফসল ছিল ধান। ইক্ষু, তুলা ও পান চাষের জন্য বাংলা খ্যাতি ছিল। উদ্দীপকটি পড়ো এবং ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। কবিতা গ্রীষ্মের ছুটিতে মা বাবার সাথে কুমিল্লার ময়নামতির শালবন বিহারে পরিদর্শনে যায়। সেখানে গিয়ে লক্ষ্য করে যে বিহারের মাঝখানে উঁচু ঢিবির উপর কেন্দ্রীয় মন্দির, চারপাশে বৌদ্ধ ভিক্ষুকদের জন্য অসংখ্য কক্ষ, দেয়ালে টেরাকোটা অঙ্কন, সবকিছু মিলিয়ে অপূর্ব প্রাচীন নিদর্শন। ৩ নম্বর প্রশ্ন, কবিতায় দেখা নিদর্শনের বৈশিষ্ট্যের সাথে প্রাচীন বাংলার কোন নিদর্শনের মিল খুঁজে পাওয়া যায়? এর উত্তর হবে গ, নওগাঁর পাহাড়পুর। ৪ নম্বর প্রশ্ন, উক্ত প্রাচীন নিদর্শন যে বৈশিষ্ট্য পরিলক্ষিত হয় তা হল, এর উত্তরটি হবে ঘ, ১ ২ ৩, অর্থাৎ বৌদ্ধদের নিমিত্ত জ্ঞান সাধনের স্থান, দেশ বিদেশে যথেষ্ট খ্যাতি রয়েছে। তারপর আমরা চলো এখন ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। শিক্ষার্থীরা ১ নং সৃজনশীল প্রশ্ন উদ্দীপক এবং প্রশ্নটি ভালোভাবে পড়ে তারপর এই প্রশ্নগুলোর উত্তর তোমরা এই ভিডিওটিতে পেয়ে যাবে। তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো খাতায় লিখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।